ঘটনার মানুষজন। জানা যাচ্ছে রোধ করে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ শ্বশুর বাড়ির বিরুদ্ধে জানা যায় নবদ্বীপ থানার বাহির চড়া এলাকায় এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে পুরো এলাকা জুড়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে উত্তেজনা সামাল দেওয়ার চেষ্টা করে পুলিশ স্থানীয় সূত্রে জানতে পারা যায় আজ সকালে বাহির ছড়া উত্তরপাড়া গঙ্গারধার এলাকায় বাসিন্দা শরীফুল ও শেখের স্ত্রী সাতাশ বছরের ভাদু বিবির ঝুলন্ত দেহ উদ্ধার করে পরিবারের সদস্যরা বিষয়টি জানাজানি হতেই গৃহবধূর বাপের বাড়ির সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসে তাদের অভিযোগ ভাদু বিবিকে শ্বাসরোধ করে মেরে ঝুলিয়ে দিয়েছে স্বামী শরিফুল শেখ সহ বাড়ির লোকেরা অপরদিকে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা দেহটি উদ্ধার করতে গেলে ক্ষিপ্ত গ্রামবাসীরা পুলিশকে ঘিরে প্রবল বিক্ষোভ দেখায় পরে বুঝিয়ে শুঝিয়ে এই গৃহবধূর দেহটি উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ আজকে আমরা সকাল একটা ইনফরমেশন পেয়েছি যে বাইকচোড়া গ্রামে ভাদু বিবি বয়স ছাব্বিশ বছর ওয়াইফ অফ শরিফুন তিনি মানে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে পরবর্তীকালে আমাদের ক্যাম্পের অফিসার এএসআই বিপ্লব পাল এবং ফোর্স ওখানে যায় যাওয়ার পরে ওখানে গ্রামের লোক পুলিশকে দেখে একটু এজিটেশন করে পরবর্তীকালে আমি যাই যাওয়ার পর ওখান থেকে ডেড বডি রিকভারি করি পিএমের জন্য পাঠাই আর ওনাদের এ মতো যে ওর ওয়াইফ মানে ওই যে ভাদুর স্বামী শরীফুল এবং তার বাবা সাবু ওদের দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আমরা আটক করেছি কমপ্লেন একটা পেয়েছি এখনও পর্যন্ত আমাদের জিজ্ঞাসাবাদ করা চলছে কমপ্লেন পেয়েছি তারা লিখছে যে তার মেয়েকে সম্ভবত ওই শরিফুলের কোনো অবৈধ সম্পর্ক জেরে তার মেয়েকে খুন করা হলেও হতে পারে এভাবে তারা লিখছে আমরা সেই মতো কমপ্লেন দেখে ওদের ইন্টারগেশন করে আমরা অভিযোগ মতো কেস করে আগামীকাল ওদেরকে কোর্টে ফর্ডার করব এ প্রেয়ার পর পুলিশ রিমান্ড রিপোর্ট আরং নিউজ নদিয়া